আজকে নতুন একটা ভিডিও দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো আসুন আমার সাথে দেখুন, এই যে আমার পাশে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা দিয়ে আপনার মূলত বেঁকা যত প্রকার বাতিল যে রডগুলো আছে, আপনারা যেগুলো স্ক্র্যাপ হিসেবে ফেলে দেন, ওই রডগুলো মূলত এর ভিতরে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে বেঁকা রডগুলা সুন্দরভাবে এগুলা সমান করে একদম নতুনের মতো হয়ে যায়, ঠিক আছে। রডগুলো আপনাদের দেখাচ্ছি, বেঁকা রড দিচ্ছে, বেঁকা রডগুলো আস্তে আস্তে এগুলো সোজা হয়ে ওই পিছন দিয়ে একদম সোজা হয়ে বের হয়ে যাবে। বাইরে দেখাই এটা। আরে না, ইউটিউবে দাঁড়াও, আমি তুই কি ভিডিও করতেছিস অটো? আপনারা যে রডটা দেখতেছেন, এই রডটা আমি এখন সোজা করব, আপনারা দেখতে থাকুন। এটা সোজা করবো, এবারে এটা সোজা করবো, বেঁকা রড।